এবার হেফাজতের বাধার মুখে পরীমনিকে অনুষ্ঠানে ঢুকতে দেওয়া হয়নি, ফিরে যেতে হয়েছে চিত্রনায়িকা পরীমনিকে। অনুষ্ঠানে যেতে বাধা দেওয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। তিনি লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? কি বলার আছে আর? এই দেশে সিনেমা, বিনোদন সব বন্ধ করে দেয়া হোক তাহলে। তাহলে কি আমরা ধরে নেব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছে? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় একটি শোরুম উদ্বোধনের জন্য চিত্রনায়িকা পরীমনির আগমনের কথা ছিল। এই খবরে তার ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তবে স্থানীয় ধর্মপ্রাণ মানুষদের মধ্যে এ নিয়ে শুরু হয় সমালোচনা। হেফাজতে ইসলাম সহ বেশ কিছু সংগঠন পরীমনির আগমন ঠেকানোর জন্য প্রচারণা শুরু করে। এক পর্যায়ে চাপের মুখে শোরুম কর্তৃপক্ষ উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত করতে বাধ্য হন। শনিবার পঁচিশে জানুয়ারি বিকেল সাড়ে তিনটার দিকে কালিহাতী উপজেলার এলেঙ্গার টিন মার্কেটের শোরুমটির উদ্বোধন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। স্থানীয়রা জানান, গত পনেরো দিন ধরে শোরুম কর্তৃপক্ষ মাইকিং করে জানাচ্ছিলেন যে পরীমনি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তবে গত দুই তিন দিন ধরে হেফাজতে ইসলাম সহ স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা পরীমনির আগমন ঠেকাতে নানান কর্মসূচির ঘোষণা দেন এবং আন্দোলন সহ অবস্থান কর্মসূচি শুরু করেন। এতে চাপের মুখে শোরুম কর্তৃপক্ষ অনুষ্ঠানটি স্থগিত করে দেন। শোরুমের মালিক জানান, পরীমনি উদ্বোধনী অনুষ্ঠানে আসার কথা ছিল, কিন্তু হেফাজতে ইসলাম আন্দোলন শুরু করেছিল। তারা জানান পরীমনি আসলে সমস্যা হবে। মসজিদে মসজিদে এ নিয়ে আলোচনা হয়েছে। হেফাজতে ইসলামের এক নেতা ফোন করে বিষয়টি জানায়। পুলিশের পক্ষ থেকে নিষেধ করা হয়। আমি কোম্পানির সঙ্গে আলোচনা করে তাদের সম্মানে অনুষ্ঠানটি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি।